বাসায় মেহমান আসলে এনভায়রনমেন্টটাই না কেমন জানি চেঞ্জ হয়ে যায়।
দুঃখটাকে দিলাম ছুটি, আসবে না ফিরে।
প্রত্যেকটা জিনিস নিজের মতো করে এক মানে সারা বছর যেমনই থাকুক না কেন, প্রত্যেকটা জিনিসে একটা নতুন লুক বা একটা নতুন গেট আপ দিতে ইচ্ছা করে, যাতে জিনিসটা দেখতে খুবই মানে যে মানুষটা আমার বাসায় আসতেছে তার কাছে জিনিসটা দেখতে যাতে খুবই এলিগেন্ট লাগে।
এক পৃথিবী ভালোবাসা রয়েছে ঘিরে।
সো আমার কিন্তু সারাদিনের দৌড়াদৌড়ি শুধুমাত্র এই কারণে ছিল যে আজকে আমার বাসায় আমার শ্বশুরবাড়ি থেকে কিছু মানুষ আসবে। তারা কিন্তু আজকে প্রথম আসবে না, বাট তাও আমি চাইছি যে একটু তাদেরকে স্পেশাল ফিল করানোর জন্য কিছুটা জিনিসপত্র চেঞ্জ করে একটু ভালোভাবে প্রেজেন্ট করতে, যার কারণে আমার সারাদিনে এত ছোটাছুটি। আর আমার মেইনলি ডাইনিংটা যেহেতু একটু নিউ লুক আসছে, ডাইনিংটাকে একটু নিউ লুকে দেওয়ার জন্য একটু ভালোভাবে ডেকোর করার খুব ইচ্ছা ছিল, যার কারণে আমি নিজে থেকে আসলে এই দৌড়াদৌড়িগুলো করছি। আর আপনারা আমাকে অবশ্যই জানাবেন যে আসলে আমার ডাইনিংয়ের বা ড্রয়িংয়ের আমার দের লুকটা কেমন হয়েছে, because এই লুকটা কিন্তু করতে আমার একটা দিন পুরা সময় লাগছে। তো এরপরও যে বলে না নারী সব পারে, ওই যে আমি সারাদিন যত দৌড়াদৌড়ি করছি না কেন তারপরও কিন্তু একদম নিজের লুকটাও <laughs> মেনটেন করছি, নিজেও শাড়ি পরে খুব সুন্দর করে রেডি হয়েছি। এমন কিছু মানে নিজেরে কিন্তু আনপ্রেজেন্টেবল রাখি নেই, একদম নিজেকেও প্রেজেন্টেবল রাখার চেষ্টা করছি। সাথে হচ্ছে আমাদের ঘর, মানে আমার বাবা মার ঘরটাকে আমি খুব সুন্দরভাবে প্রেজেন্টেবল রাখার চেষ্টা করছি। শুধুমাত্র আমি না, আমরা সবাই আসলে আমাদের বাসার প্রত্যেকটা মেম্বার অনেক অনেক হেল্পফুল ছিল, সবাই হচ্ছে সবাইকে অনেক হেল্প করছে, যার কারণে এটা সম্ভব হয়েছে। তো আমাকে কিন্তু একদম সবাই জানাবেন যে আসলে আপনাদের কাছে কেমন লাগছে আমাদের ড্রয়িং ডাইনিংয়ের লুকটা এখন। আর মানে ইভেন একটা এই যে আমাদের যে টিভি ক্যাবিনেট যেটা, এইটা পর্যন্ত একটু ডেকোরটা চেঞ্জ করছি, সোফার ডেকোরটা একটু একটু চেঞ্জ করা হয়েছে। নর্মাল যেরকম থাকে তার থেকেও বেশি প্রেজেন্টেবল যাকে বলে। দেন সবাই চলে আসার পর হচ্ছে আমরা ডিনারটা সার্ভ করি। ডিনারে ছিল হচ্ছে পোলাও, রোস্ট, সালাদ, ভেজিটেবল, গরুর রেজালা, চিংড়ির korma, Coke, seven up. দেন হচ্ছে গিয়ে ডেজার্টে ছিল হচ্ছে দই, মিষ্টি, ফ্রুটস, এই তো। তো সবার ডিনার করা হয়ে যায়, এদিকে ভাইয়ারা বসে, তারপর ভাবিরা একে একে বসে যায়। আর এই তো মেইনলি হচ্ছে এটা অনেক দিন পর একটা গেট টুগেদার ছিল, অনেক দিন সবার সাথে সবার দেখা হয় না, যার কারণে হচ্ছে গিয়ে আমাদের একটা গেট টুগেদার প্ল্যান ছিল অনেক আগে থেকেই। সো এটা রমজানের কথা ছিল, বাট ফাইনালি এটা আমাদের হচ্ছে ঈদের পর হইল। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।